স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড এ চাকরির সুযোগ। আপডেট পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড এ চাকরির সুযোগ। একটি নতুন রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের চলমান এবং সম্প্রসারিত প্রকল্পসমূহের জন্য জরুরি ভিত্তিতে দক্ষ, পরিশ্রমী এবং লক্ষ্যভিত্তিক দুই হাজার জন সেলস এন্ড মার্কেটিং এক্সিকিউটিভ দেশব্যাপী নিয়োগ দেওয়া হচ্ছে। বয়সসীমা আঠারো মাইনাস চল্লিশ বছর। যোগ্যতা ন্যূনতম এইচএসসি সমমান উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অগ্রাধিকার দেওয়া হবে। সেলস ও মার্কেটিংয়ে অভিজ্ঞ হলে অগ্রাধিকার। চমৎকার যোগাযোগ দক্ষতা ও প্রেজেন্টেশন স্কিল। লক্ষ্যভিত্তিক কাজের প্রতি আগ্রহী, কঠোর পরিশ্রমী, কর্মঠ এবং ভদ্র আচরণ সম্পন্ন। দায়িত্বসমূহ: কোম্পানির প্রকল্পসমূহ সম্পর্কে গ্রাহকদের কাছে উপস্থাপন করা, আউটডোর ইনডোর মার্কেটিং কার্যক্রম পরিচালনা, নতুন গ্রাহক তৈরি ও বিক্রয় লক্ষ্য অর্জন, কাস্টমার ফলো আপ ও দৈনিক রিপোর্ট প্রদান, ব্র্যান্ড ইমেজ বজায় রেখে পেশাদার আচরণ। বেতন ও অন্যান্য সুবিধা: আকর্ষণীয় commission salary package, performance incentive, SIM সহ মোবাইল বিল, দ্রুত প্রমোশনের সুযোগ, প্রশিক্ষণ সুবিধা, প্রকল্প অনুযায়ী অতিরিক্ত কমিশন বোনাস। কর্মস্থল ঢাকা ও কোম্পানির নির্ধারিত বিভিন্ন বিভাগীয় জোন। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদের হালনাগাদ জীবনবৃত্তান্ত, ছবি ও যোগাযোগ নম্বর সহ নিচের ঠিকানায় বা নির্ধারিত ইমেইলে আবেদন করতে হবে। Email careers at S S P L dot com dot B D. শেষ তারিখ: পদের সংখ্যা বেশি হওয়ায় আবেদন প্রক্রিয়া চলমান থাকবে।
আর কোনো বাধ্য নেই ডেস্টিনির এমডির মুক্তি জুড়ে।